প্রিয় দর্শক, WBSEDCL ওয়েবসাইটে বিল পেমেন্টের ক্ষেত্রে এসেছে বিরাট পরিবর্তন। তো সেই পরিবর্তনটি কী এবং কিভাবে আপনারা বিল পেমেন্ট করবেন সেটা আপনাদের দেখাবো। তো প্রথমে আপনারা গুগলে গিয়ে WBSEDCL লিখে সার্চ করবেন, তারপর এখানে কুইক পে বিল এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরেই একটি নতুন পেজ এখানে চলে আসবে। এখানে দেখুন লেখা রয়েছে quotation payment, postpaid energy bill, তারপরে smart prepaid, offline prepaid, voucher generation. তো আগে কিন্তু কুইক পে বিল করলেই একটি কনজিউমার আইডি এবং একটি ক্যাপচা কোড দিতে হতো, তারপর বিলটা কিন্তু সেখানে ফেচ হতো। কিন্তু এখন কিন্তু এই চারটি অপশান নতুন এসেছে। তো আপনারা যদি বিল পেমেন্ট করতে চান, যদি আপনাদের স্মার্ট মিটার হয়ে থাকে তাহলে আপনার স্মার্ট প্রিপেড এখানে ক্লিক করতে পারেন, অথবা পুরনো মিটার হলে পোস্টপেড এনার্জি বিল এটাতে আপনারা ক্লিক করতে পারেন। তো আমরা এখানে পোস্টপেড এনার্জি বিল এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে কনজিউমার নাম্বারটি এখানে দিয়ে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। তো সাবমিট বাটনে ক্লিক করার পরে নিচে একটি ক্যাপচা কোড আসবে, সেই ক্যাপচা কোডটি এখানে বসিয়ে ভেরিফাইতে ক্লিক করতে হবে। ভেরিফাইতে ক্লিক করার সঙ্গে সঙ্গে consumer ID, consumer details, phone number ইত্যাদি চলে আসবে। তারপর এখানে প্রসিড বাটনে ক্লিক করলেই দেখুন এখানে এখানে এন্টার অ্যামাউন্ট বলে একটি কলম শো করছে। এখানে আপনি আপনার বিলের অ্যামাউন্ট লিখতে পারেন। তো এক্ষেত্রে আপনার যে বিলটা আসবে সেই বিলটা কিন্তু এখানে শো হবে না। আপনার যদি 1000 টাকা বিল এসে থাকে তাহলে আপনি চাইলে 1000 টাকা পেমেন্ট করতে পারেন, অথবা 800 টাকা পেমেন্ট করতে পারেন, অথবা আপনি 1000 টাকার বেশি 1100 1200 করতে পারেন। মোট কথা বিল যাই আসুক না কেন আপনার চাহিদা অনুযায়ী এবং আপনার প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনি সেটা পেমেন্ট করতে পারেন। তো এখানে একটি অ্যামাউন্ট, যদিও আমার বিল দেওয়া হয়ে গেছে, তারপরেও কিন্তু পরীক্ষামূলকভাবে আমি একটি বিল এখানে পেমেন্ট করব। তো তার জন্য আমি 50 টাকা এখানে দিলাম। এখানে কিন্তু 50 থেকে 1 লাখ টাকা পর্যন্ত যে কোনো অ্যামাউন্ট এখানে বসানো যাবে। তো এখানে আমি 50 টাকা দিলাম। দেওয়ার পরে আমি এখানে পে বিলে ক্লিক করলাম। করার পরে এখানে দুটি অপশান আসছে, বিল ডেস্ক এবং SBI। তো আমরা বিল ডেস্কে ক্লিক করব। করার পরে মেক পেমেন্টে ক্লিক করব। মেক পেমেন্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটি পেজ খুলে যাবে। তো পেমেন্ট এখানে আমি করে নিলাম। করার পরে এখানে পেমেন্টটা সাকসেসফুল হয়েছে তার একটি মেসেজ এখানে দেবে, কিন্তু এখান থেকে প্রিন্ট রিসিপ্ট ডাউনলোড করা যাচ্ছে না। তো তার জন্য আমরা পেমেন্ট করার একদম প্রথম পেজে চলে আসব। চলে আসার পরে উপরে ডান সাইডে কোনায় দেখবেন পেমেন্ট হিস্ট্রি, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে একটি অপশান আসবে সিলেক্ট টাইপ। এখানে দুটি অপশান রয়েছে, কনজিউমার আইডি এবং অ্যাপ্লিকেশন আইডি। তো আমরা এখানে কনজিউমার আইডি দিয়ে দেবো। দেওয়ার পরে নিচে দেখুন লেখা রয়েছে পেমেন্ট রিসিপ্ট, তারপরে সিকিউরিটি চেক, ক্যাপচা কোডটি এখানে বসাবো। বসানোর পরে আমরা প্রসিড বাটনে ক্লিক করব। প্রসিড বাটনে ক্লিক করার পরে নিচে কিন্তু আপনার ডিটেলস এখানে দেখাবে এবং এখানে দুটি অপশান রয়েছে। দেখুন একটি লাল কালি দিয়ে লেখা রয়েছে ভিউ পেন্ডিং ফেল্ড পেমেন্টস, তারপর ভিউ সাকসেসফুল পেমেন্ট হিস্ট্রি। এই সাকসেসফুল পেমেন্ট হিস্ট্রি এটাতে আমরা ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে একটু নিচে দেখুন আপনার পেমেন্ট হিস্ট্রিটা চলে আসবে। এখানে যে 50 টাকা পেমেন্ট করা হয়েছে সেই অপশানটা কিন্তু এখানে চলে আসবে। তো একদম ডান সাইডে কোনায় যে আইকনটি রয়েছে সেই আইকনে আমরা ক্লিক করব। করলেই কিন্তু একটি PDF file এখানে ডাউনলোড হয়ে যাবে। এটাই হচ্ছে আপনার পেমেন্ট রিসিপ্ট। এভাবে কিন্তু আপনারা পেমেন্ট করতে পারেন। পেমেন্ট করতে একটু সমস্যা হতে পারে, কারণ এখন ওয়েবসাইটে কাজ চলছে, সব অপশানগুলো ঠিকঠাকভাবে কাজ করছে না, পেমেন্ট করতে অনেক দেরি হচ্ছে।
আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সকলকে ধন্যবাদ।